আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. Bakery থেকে আমরা সচরাচর যে সকল স্ন্যাক্স কিনে থাকি তার মধ্যে ভেজিটেবল রোল একটি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বেকারি স্টাইলের মিক্সড ভেজিটেবল রোল। এই রোল যেমন টেস্টি তেমন পুষ্টিগুণে ভরপুর। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। রোল তৈরি করার জন্য প্রথমে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এজন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। স্মুথ ব্যাটার তৈরি করার জন্য এই ময়দা অবশ্যই চেলে নিতে হবে। আরও দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং 1 টেবিল চামচ চিনি। এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে এর ভেতরে একটি ডিম এবং 1.5 কাপ পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এবার এই ব্যাটার 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি রোলের ভেতরের পুর তৈরি করে নেব। এজন্য একটি প্যানে সামান্য তেল দিয়ে নিয়েছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ। এই পেঁয়াজ কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর সাথে আরও যোগ করছি আধা কাপ বরবটি, 1/3 কাপ গাজর, 2/3 কাপ বাঁধাকপি, 3টি কাঁচামরিচ, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, স্বাদ মতো লবণ। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এই সবজিটা কিন্তু কোনোভাবেই ওভারকুক করা যাবে না। এখন আমি রোলের শিট রেডি করে নেব। এজন্য একটি প্যানে খুব সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এবার সামান্য ব্যাটার নিয়ে এটি ভালোভাবে ঘুরিয়ে একটি পাতলা রুটির মতো শিট তৈরি করে নিচ্ছি। এই শিট তৈরি করার সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে। এখন একটি বাটিতে 3 টেবিল চামচ ময়দা এবং 2 টেবিল চামচ পানি নিয়ে একটি আঠালো মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এবার একটি রোলের শিট নিয়ে নিয়েছি। এর এক সাইডে ভেজিটেবলের পুর দিয়ে এটা ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। এই রোলগুলোর সাইডে ময়দার মিশ্রণটি লাগিয়ে নিচ্ছি, তাহলে রোলগুলো ফ্রাই করার সময় আর খুলে আসবে না। এই সেম প্রসেসে আমি সবগুলো রোল বানিয়ে নেব। এবারে এই রোলগুলো আমি কোটিং করে নেব। এজন্য 1/4 কাপ ময়দা, পরিমাণ মতো পানি, সামান্য লবণ এবং 1 চিমটি গোলমরিচের গুঁড়া দিয়ে একটা পাতলা ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। এবারে এই রোলগুলো ময়দার মিশ্রণে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্পের ভিতরে গড়িয়ে নিচ্ছি। এভাবে কোটিং করে নিলে এই রোলগুলোর আউটার সাইড ক্রিস্পি হয়। কোটিং করা এই রোলগুলো 15 থেকে 20 দিনের জন্য ফ্রোজেন করে সংরক্ষণ করা যায়। আমি এটা ইনস্ট্যান্ট ভেজে নেব, এজন্য 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এবার এই রোলগুলো আমি ফ্রাই করে নেব। এজন্য একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার এই রোলগুলো গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ফ্রাই করে নিতে হবে।
আমার সবগুলো রোল ফ্রাই করা হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই রোলগুলো দেখতে একেবারে বেকারির রোলের মতো লাগছে এবং স্বাদের দিক দিয়ে এই রোলগুলো কিন্তু কোনো অংশে কেনা রোলের থেকে কম না। এই রোলগুলো খেতেও অনেক মজার। যেসব বাচ্চারা ভেজিটেবল খেতে পছন্দ করে না তারাও এই রোলটা খেতে পছন্দ করবে। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন বেকারির স্টাইলের এই ভেজিটেবল রোল। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। Bowl of Taste এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।